হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ ছিল ফার্স্ট জানুয়ারি আর আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো প্রত্যেক বছর সেরকম ঘুরতে বেরোনো হয় না, আর আজকে অনেক বছর বাদে ফার্স্ট জানুয়ারিতে একটু ঘুরতে বেরিয়েছিলাম। কিন্তু কি কপাল দেখো, জানি না সেদিন রাস্তায় কি হয়েছিল, প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়, আর সেই জন্য আমাদেরকে বাধ্য হয়ে রাস্তা চেঞ্জ করে অন্য রোডে যেতে হয়েছিল। আর দেখো লাইনের পর লাইন, গাড়ি হাতে গুনেও শেষ করা যাচ্ছে না, এত পরিমাণ গাড়ির পেছনে গাড়ি দাঁড়িয়েছিল। তো যাই হোক, তারপর আমরা অন্য একটা রাস্তা অর্থাৎ এই ফাঁসির ঘাট হয়ে যাচ্ছিলাম। তো ফার্স্ট টাইম আমি এই ফাঁসির ঘাট নাম শুনলাম আর হচ্ছে এই রোডে আসলাম, এর আগে আমি কখনো আসিনি। তো এখানে নদী পার হওয়ার জন্য প্রথমেই টিকিট কাটতে হচ্ছিল, টিকিট কেটে নিয়ে তারপর হচ্ছে নদী পার হতে হয়েছিল। এটা ছিল নদী পার হওয়ার ঠিক আগের মুহূর্তটা। রাস্তার অবস্থা তো খুবই খারাপ ছিল। আর এই ছিল নদী পারাপারের রাস্তা। আমার তো বেশ ভালোই লাগছিল, অনেক দিন বাদে এত সুন্দর অনেকটা কাছ থেকে নদী দেখলাম। অনেক দিন থেকে যাওয়া হয় না নদীর কাছে কখনোই। আসলে নদীর কাছাকাছি গেলে মন ভালো হয়ে যায়। আর তার পরের মুহূর্তটা সেলফি নিতে গিয়ে যখন ভিডিও করে ফেলি, সত্যি যা তা একটা ব্যাপার ছিল। তারপর কোচবিহার হয়ে আমরা আবার বেরিয়ে পড়ি আমাদের সেই যাত্রাপথে। যদিও আমাদের আগে থেকে কোনো রকম কোনো প্ল্যান কোনো কিচ্ছু ছিল না, উইদাউট প্ল্যান আমরা ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের যেতে অনেকটাই সময় লেগেছিল, মোটামুটি দু ঘন্টারও বেশি সময় ধরে আমরা জার্নি করেছিলাম। তবে হ্যাঁ, সবাই মিলে একসঙ্গে বোর হইনি, বেশ ভালোই লেগেছিলো, মজাই পেয়েছিলাম অনেকটা। এই তো ফাইনালি আমরা জঙ্গল এরিয়াতে ধীরে ধীরে প্রবেশ করছি। এই তো ভাই ওরা হচ্ছে বেরিয়ে গেল আমাদের সামনে দিয়ে বাইকে করে, আর আমরা পেছনে, আমি তো ক্যামেরা করছিলাম একটু ওই ভিডিও জাস্ট তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপ শেয়ার করার জন্য। এই দেখো পুরো জঙ্গল, একদম জঙ্গলের ভেতরে আমরা প্রবেশ করে গেছি, যাচ্ছিলাম। হাই, তোমরা দেখতে পাবে তোমাদেরকে এই ভিডিওতে আমি কতবার যে হাই হ্যালো জানিয়েছি, তোমরা দেখো, আমাকে দেখে তোমাদের নিজেরই হাসি পাবে এরকম একটা অবস্থা।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি রাজা ভাত খাওয়াতে। উইদাউট প্ল্যান আমাদের জার্নিটা বেশ ভালোই ছিল, আমরা ঠিকঠাক মতোই পৌঁছতে পেরেছিলাম। এই হচ্ছে রাজা ভাত খাওয়া অর্কিড হাউস। তো তারপর ধীরে ধীরে আমরা হচ্ছে এখানে প্রবেশ করলাম এবং বাইরে এই দেখো আমাদের গজ মহারাজ দাঁড়িয়ে আছে। এই তো চারপাশটা এরকম ছিল পরিবেশ। আর রাজা ভাত খাওয়া নাম কেন হয়েছে এখানে সুন্দরভাবে লেখা ছিল, তো পড়তে পারিনি তাই ভিডিও করে এনেছিলাম যে এখানে কেন রাজা ভাত খাওয়া নাম দেওয়া হয়েছে এই জায়গাটার। আর এখানে ঢুকে যে মজার একটা ঘটনা হয়েছে, মজার ঠিক মানে কি বলবো, একটা হাসির ঘটনা যেটা হয়েছে সেটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভেবেছিলাম ক্লিপটা দেবো না, কিন্তু না, তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হয়। দেখো এখানে কি হচ্ছে। তো আমি তো এইভাবে ভিডিও করছিলাম, ভেতরে ঢুকছিলাম, তো হঠাৎ করে ওনারাও ছবি তুলছিল, আমি বুঝতে পারিনি, ওনার গায়ে হঠাৎ করে লেগে যায়, যা তা অবস্থা। তারপর তো সরি টরি বলে দিলাম আর কি। মানে আমার মতো এরকম তোমাদের ফটো তুলতে তুলতে কার কার এরকম অবস্থা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা ছিল মিউজিয়ামের ভেতরটা, তো তোমাদেরকে মিউজিয়ামের ভেতরটা একটু দেখাই ঘুরে, তোমরা দেখতে থাকো। আর এটা ছিল ভুটানের ম্যাপ। আর এর ঠিক পাশেই ছিল বিভিন্ন সম্প্রদায়ের ছবি, যেরকম নেপালি, ভুটিয়া, সান্তাল, তাদের পোশাক পরিচ্ছদ কেমন সেসবেরই ছবি দেয়া আছে। আর এখানে ছিল বিভিন্ন প্রজাতির প্রজাপতির ছবি, যে প্রজাপতিগুলো আমরা সচরাচর কখনোই দেখি না। খুব এখানে যেগুলো ছবি দেওয়া আছে তার মধ্যে হয়তো দু থেকে তিনটে হয়তো আমরা খুব বেশি হলে দেখতে পাই, তার বেশি আমি তো দেখিনি। তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো পুরো ওয়াল জুড়ে চারপাশে শুধু এখানে বিভিন্ন প্রজাতির ছবি দেওয়া ছিল। সব ফটোগ্রাফাররা হয়তো কালেক্ট করে এনেছে এই ছবিগুলো এখানে।
তো এই ছিল মিউজিয়ামের ভেতরটা। আর তারপর চলে আসি অর্কিড হাউসের ভেতরে। তো চারপাশটা এরকম সাইকেলের রিং করে সাজানো ছিল, বেশ কালারিং ছিল, তো ভালোই লাগছিল ডেকোরেশনটা দেখতে। তো চলো তোমাদেরকে একটু অর্কিড হাউসের ভেতরটা দেখাই। মিউজিয়ামে আরও অনেক কিছু সংরক্ষণ করা ছিল, তার মধ্যে আরও যেটা ছিল সেটা হচ্ছে এই যে বিভিন্ন প্রজাতির পাখি এবং তাদের ডিম। এখানে প্লেটে প্লেটে না ঠিক বাটিতে তুলোর সাহায্যে আরও কী কী মেডিসিন দিয়ে বিভিন্ন পাখির ডিম সংরক্ষণ করে রাখা ছিল। তো আমি তো সবগুলো চিনি না, যাই হোক মোটামুটি এখানে এতটুকুই দেখার ছিল। আর আমরা একদিনে এতটুকুই দেখতে পেরেছিলাম, যেহেতু অনেকটাই আমরা লেট করে গিয়েছিলাম। তো এখানে যদি আরও অনেক কিছু দেখার মতো থেকে থাকে তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, নেক্সট টাইম গেলে অবশ্যই সেগুলো ভিজিট করে একদম কভার করে আসবো। তারপর লাঞ্চ করার জন্য সোজা চলে এসেছিলাম পাশের একটি ধাবাতে, কিন্তু ধাবাতে এত পরিমাণ ভিড় ছিল যে আমরা সেই সন্ধে পর্যন্ত যদি ওয়েট করে থাকি তবু হয়তো খাবার পেতাম না। তো কি করব, সেখানে কিছু ছবি, এই ফটো ভিডিও এসব করে তারপর আমরা সেই আলিপুরদুয়ার এসে সেখান থেকেই হচ্ছে সেটা লাঞ্চ না ডিনারও না কি বলবো, সেই সন্ধে মতন টাইম হয়ে গেছিলো তখনই হচ্ছে খেয়েছিলাম। তারপর সোজা বাড়ি চলে আসি। আর আমার এই ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye.